নমস্কার বন্ধুরা, Anudip Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কাল দুপুর 2:30 থেকে যা বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত হচ্ছে এবং বাড়ির চারপাশে জলে জল। দেখাই চলুন আপনাদের কীরকম আমাদের বাড়ির চারপাশে জল হয়েছে আর গাছপালাগুলো পুরো ভেঙে গেছে। দেখলেন তো বন্ধুরা কি অবস্থা বৃষ্টির মধ্যে। আর কাল থেকে কারেন্টও নেই, যাচ্ছে আর আসছে, এই রকম অবস্থায় মোটামুটি এখন বাজে 5টা, 4:30 5টা হবে। এই সময় একটু চা আর দুরকম তেলে ভাজা করব। এই বর্ষার সময় তেলে ভাজা চা খেতে ইচ্ছে হয় বলুন। চল আজকে করব লাউ পাতা আর মুসুর কলাই দিয়ে পকোড়া আর আলু পেঁয়াজের পকোড়া। চলুন তাহলে রেসিপি শুরু করি। আর হ্যাঁ, আপনাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মুসুর কলাই আমি আধ ঘন্টা 45 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুর কলাইগুলো ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এখানে সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি। এবার মুসুর কলাই বাটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ, আর দেবো জিরে গুঁড়ো। ভালো করে হাত দিয়ে আমি সব কিছু উপকরণ মাখিয়ে নিচ্ছি। এবার আগে থেকে লাউ পাতা পরিষ্কার করে দেখে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই লাউ পাতাগুলোকে একটা থালার উপর রেখে তার লাউ পাতা সোজা পাশে এবার মুসুর কলাই পেস্ট করেছিলাম এর উপর ভালো করে মাখিয়ে দিয়েছি। আবারও একটা তার লাউ পাতা দিয়ে দিয়েছি, আবারও ওর উপরে ভালো করে মুসুর কলাইগুলো ভালো করে মাখিয়ে নেব। এরকম করে 5-6টা মুসুর কলাই একইভাবে তৈরি করে নিচ্ছি। মুসুর পাতা ও লাউ পাতাই দিয়ে সবগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লাউ পাতা ভালো করে গোল করে মুড়ে আমি বেঁধে নিচ্ছি।
এবার আগে থেকে আমি জল গরম করে নিয়েছি। এবার একটা ছাঁদা করা পাত্রের উপরে এই পুর ভরা লাউ পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব কিছুক্ষণ সময়ের জন্য। এবার আমি আলু পেঁয়াজ পকোড়া করার জন্য একটা বাটিতে কুচিয়ে রাখা পেঁয়াজ নিয়েছি। যে পরিমাণ পেঁয়াজ তার এক ভাগ আমি কুচানো আলু নিয়েছি। এখানে আলুগুলো আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ, আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার সব শুকনো উপকরণ আমি ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসন দিয়ে আমি আগে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে এক শক্ত শক্ত করে মাখিয়ে নেব। আর এখানে আমি বেসনের ব্যবহারটা খুব অল্প পরিমাণেই করেছি। আলু পেঁয়াজের পকোড়ার জন্য খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার লাউ পাতা ও মুসুর কলাইয়ের ভাপা হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা কড়াই সাদা তেল গরম করে নিয়েছি। আলু পেঁয়াজের পকোড়াগুলো ভেজে নেব। এবার এই তেলের মধ্যে ছোট ছোট করে আলু পেঁয়াজের পকোড়া দিয়ে প্রথমে আমি এক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেব, দিয়ে আবারও খুব সুন্দর করে দুপাশ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের পকোড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আবারও বাকি কিছুটা আছে, একই রকমভাবে আবারও আমি ভেজে নিচ্ছি। প্রথমে ছোট ছোট করে আলু পেঁয়াজের পকোড়া দিয়ে দিচ্ছি। এবার এক পিঠ ভেজে নেব ভালোভাবে। এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, আবারও উল্টে দেব। এই রকম করে এই পেঁয়াজের পকোড়াগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে পেঁয়াজি আলু পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার লাউ পাতা আর মুসুর ভাপা করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। কাটার সময় হালকা হাতেই করতে হবে, জোর দিয়ে করলে ভেঙে যাবে, এই জন্য আমি হালকা হাতে করে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি।
এখানে সবগুলো কেটে নিয়েছি, আমার একটাও ভাঙেনি দেখুন। এবার আমি ওই তেলের মধ্যে এগুলো দিয়ে গ্যাসকে লো ফ্লেমে রেখে কিছুটা সময় ধরে মুচমুচে করে এগুলো ভেজে নিচ্ছি। লাউ পাতা মুসুর কলাইয়ের পকোড়া খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। বন্ধুরা, মুসুর কলাই আর লাউ পাতার পকোড়া ও আলু পেঁয়াজের পকোড়া কত কম সময়ের মধ্যে কিভাবে বানানো যায় আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, দু রকম পকোড়া দেখলেন, মুসুর ডাল দিয়ে লাউ পাতার পকোড়া আর আলু পেঁয়াজের পকোড়া, পুরো রেসিপিগুলো দেখালাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।